বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, মামলুক বংশ। মামলুকদের ইতিহাস নিয়ে এখন আলোচনা করব। ভারতীয় উপমহাদেশে কুতুবউদ্দিন আইবেক কর্তৃক একটি এবং সাজার উদ্দার কর্তৃক মিশরে অপর একটি মামলুক বংশ প্রতিষ্ঠার ইতিহাস ইসলামের তথা সমগ্র বিশ্বের ইতিহাসে এক বিস্ময়কর ইতিহাস সৃষ্টি করেছে। জগতের অতি অল্প রাজবংশই মিশরের মামলুক সুলতানদের ন্যায় খ্যাতি অর্জন করতে সমর্থ হয়েছিলেন। মহান সালাউদ্দিনের মৃত্যুর পর মুসলিম জাহানের এক দুর্দিনে মামলুকরা ইসলামকে আসন্ন ধ্বংসের হাত থেকে রক্ষা করে। মামলুকদের পরিচিতি। মামলুক আরবি শব্দ, এটি মালাকা হতে উদ্ভূত। এর অর্থ হল অধীনস্থ বা কৃতদাস। মিশরে যুদ্ধবন্দীদেরকে দাসরূপে বাজারে বিক্রয় করা হতো। এ বিকৃত দাসদিগকে মামলুক বলা হতো। সাইলেন্দ্রা বিশ্বাস বলেছেন, মধ্য এশিয়ার বিভিন্ন জাতি ও সম্প্রদায়, বিশেষ করে মঙ্গল ও তুর্কি কৃতদাসগণ আইয়ুবী সুলতানদের অধীনে একটি সামরিক বাহিনীতে পরিণত হয়েছিল। তারাই পরবর্তীকালে একটি সামরিক বাহিনী গঠন করে এবং পরিশেষে মিশরে স্বাধীন মামলুক শাসন প্রতিষ্ঠা করে। এ বংশের সকল সুলতানই দাস ছিলেন বলে তাদের বংশকে মামলুক বংশ বলা হতো। তাদের দুটি শাখা ছিল। এই শাখাগুলো সম্পর্কে আলোচনা করা হলো। ক হলো বাহারি মামলুক। সুলতান সালাউদ্দিন আইয়ুবী ফরাসিদের সাথে শত্রুতা এবং আত্মীয় স্বজনদের ষড়যন্ত্রের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য একদল মামলুক অশ্বারোহী গঠন করেন, যাদের অধিকাংশই তুর্কি। তারা নীল নদের মধ্যস্থ এক দ্বীপে বসবাস করত বলে তাদেরকে নদীবাসী বা বাহারি মামলুক নামে অভিহিত করা হতো। বুরুজি মামলুক। বুরুজি মামলুকরা ছিল ককেশিয়ার অধিবাসী। তারা ছিল ক্ষমতাসীন বাহারি মামলুকদের যুগে মামলুক সুলতানদের ক্রয় করা দাসের সমন্বয়ে গঠিত সেনাবাহিনী। প্রহরী রূপে নিযুক্ত হওয়ার পর তারা বুরুজ বা দুর্গে বসবাস করত বলে তারা বুরুজি মামলুক নামে পরিচিত। পরিশেষে বলা যায় যে মামলুকরা সুলতানদের সামান্য দেহরক্ষীর পদ থেকে সহিংসতা, বিচক্ষণতা, কূটনৈতিক প্রজ্ঞা এবং অসামান্য সামরিক দক্ষতার বলে বিখ্যাত এক মামলুক রাজবংশ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়।